বাংলাদেশের সামনে খুব ভালো সুযোগ রয়েছে আফগানিস্তানকে টি-20 সিরিজে হোয়াইট ওয়াশ করার, এবং সেটা কিনা বিদেশের মাটিতে। এখন বাংলাদেশ দল যেহেতু প্রথম দুইটা টি-20 ম্যাচে একটাতে 4 উইকেট এবং আরেকটাতে 2 উইকেটে জয় পেয়েছে, সো তৃতীয় ম্যাচটায় কিন্তু বাংলাদেশের খেলোয়াড়দের আত্মবিশ্বাস অনেক বেশি থাকবে এবং যেহেতু তারা অলরেডি সিরিজটা নিশ্চিত করেছে, সো লাস্ট ম্যাচেও কিন্তু বাংলাদেশের অভিন্ন লক্ষ্যই থাকবে। মানে লক্ষ্যটা হচ্ছে বাংলাদেশ দল আফগানিস্তানকে হোয়াইট ওয়াশ করার এইরকম একটা খুব ভালো একটা সুযোগ নিশ্চয়ই তারা হাতছাড়া করতে চাইবেন না, মানে তারা হোয়াইট ওয়াশ করার জন্য আজকে মাঠে নামবেন। এখন বাংলাদেশ দলের কি আসলে সেই সামর্থ্যটা আছে? প্রথমত দেখেন যে বাংলাদেশ দলের অবশ্যই সামর্থ্য আছে, কারণ সামর্থ্য আছে বলেই তো প্রথম দুটা টি-20 ম্যাচে বাংলাদেশ তাদেরকে হারিয়েছে। যদি সামর্থ্য না থাকতো তাহলে পারে তো আর এক ম্যাচ বাকি থাকতে সিরিজটা নিশ্চিত হতো না। এখন যদি আমরা এই দুই দলের মুখোমুখি পরিসংখ্যান দেখি, হেড টু হেড দেখি, তাহলে পারে এখন পর্যন্ত তারা 15টা টি-20 ম্যাচ খেলেছে, যেখানে বাংলাদেশের জয় হচ্ছে 8টা এবং আফগানিস্তানের জয় হলো 7টা। তার মানে মুখোমুখি পরিসংখ্যানে কিন্তু বাংলাদেশ দলই এগিয়ে আছে এবং আজকে সেই ব্যবধানটা আরেকটু বাড়িয়ে নেওয়ার সুযোগ আছে jaker aliর দলের সামনে। কিন্তু সমস্যা হলো যে প্রথম দুটা টি-20 ম্যাচেই আমরা যে জিনিসটা দেখতে পেয়েছি যে বাংলাদেশের ব্যাটিং ডিপার্টমেন্ট, বিশেষ করে ব্যাটারদের কিন্তু যথেষ্ট ল্যাকিংস আছে, মানে তারা দায়িত্ব নিয়ে খেলতে পারছেন না এবং দায়িত্ব নিয়ে খেলতে পারছেন না জন্যই বাংলাদেশের যে ব্যবধানটা যেটা উচিত, মানে ব্যবধানটা যেমন হওয়া উচিত সেই ব্যবধানটা আসলে হচ্ছে না। না হলে পারে দেখেন প্রথম যে ম্যাচটা ছিল ওখানে কিন্তু বাংলাদেশ দল আসলে 8 উইকেটে জিততে পারতো। ঠিক তেমনভাবেই বলতে হবে দ্বিতীয় টি-20 ম্যাচে কিন্তু বাংলাদেশ দল 5 থেকে 6 উইকেটে জেতার সুযোগ ছিল, বাট আলটিমেটলি ওই যে বললাম না যে ব্যাটাররা পারছেন না, মানে ব্যাটাররা দায়িত্ব নিতে পারছেন না, এবং এই ক্ষেত্রে আসলে বেশি যে দায়ভারটা বর্তাচ্ছে সেটা হচ্ছে jaker ali এবং শামীম পাটোয়ারির ক্ষেত্রে। ইভেন যদি আমি টপ অর্ডারের কথা বলি, যেমন প্রথম ম্যাচটায় তো তানজিদ আর ইমন খুব ভালো শুরু করেছিলেন, দুজনে 50 করেছেন। আপনার হলো ইমন করেছেন 54 রান, তানজিদও করেছেন 52 রান এবং ওপেনিং পার্টনারশিপ ছিল 109 রানের। কিন্তু ওই যে ভালো করার যে ধারাবাহিকতা সেটা কিন্তু আমরা দ্বিতীয় টি-20 ম্যাচে আমরা পাইনি। সো দ্বিতীয় টি-20 ম্যাচে কিন্তু তানজিদ এবং ইমন দুজনেই কিন্তু ব্যর্থ ছিলেন। আবার যদি আমরা জাকের এবং শামীমকে দেখি, দেখেন জাকের আসলে তাকে 4 নম্বর পজিশনে ব্যাটিং করানো হচ্ছে, এখন তিনি কি 4 নম্বর পজিশনে ব্যাটার কিনা এটাও তো বড় একটা প্রশ্ন। নর্মালি জাকেরকে কিন্তু আমরা ফিনিশার হিসেবে বিবেচনা করি, বাট আলটিমেটলি আমরা দেখছি আফগানিস্তান সিরিজে, এবং এটা এই প্রথমবারের মতো দেখলাম যে জাকেরকে 4 নম্বর পজিশনে খেলানো হচ্ছে, এবং সেইখানে কিন্তু জাকের আলটিমেটলি 4 নম্বর পজিশনের যে কাজটা, তিনি সেই কাজটা আমার কাছে মনে হয় তিনি শতভাগ ফুলফিল করতে পারছেন না।
আর শামীম পাটোয়ারির কথা বললে পারে বলতে হবে যে শামীমকে নিয়ে মানে আমরা যে জিনিসটা জানি যে শামীমের হাতে মানে তিনি প্রচুর মারতে পারেন, চার ছক্কা মারতে পারেন, হ্যাঁ তিনি হিটার ব্যাটার। আলটিমেটলি শামীম কিন্তু সেগুলো পারছেন না, বরঞ্চ দেখেন তিনি বাজে শট খেলে তিনি বাজেভাবে কিন্তু আউট হচ্ছেন। আবার বাংলাদেশের ব্যাটারদের ক্ষেত্রে সবচেয়ে বড় যে সমস্যা সেটা হচ্ছে তারা পরিস্থিতি রিড করতে পারছেন না এবং কারো মধ্যে কিন্তু আমরা কোনো ওই ধৈর্য দেখতে পাচ্ছি না। তারা খুব তাড়াহুড়া করছেন এবং বাজে শট খেলে মূলত প্রতিপক্ষ দলের বোলারকে তারা তাদের উইকেটে উপহার দিচ্ছেন। তো বাংলাদেশের ব্যাটারদের জন্য অবশ্যই আমরা সবাই জানি যে rashid khan তিনি অনেক বিশ্বমানের একজন বোলার এবং তার ওই 4 ওভার খেলাটা খুব টাফ এবং রশিদ কিন্তু সে ব্যবধানটা অলরেডি করে দিচ্ছেন। তো আমি বলবো যে আফগানিস্তানের বোলাররা যতটা ভালো বোলিং করছেন তার চাইতেও বেশি আসলে খারাপ ব্যাটিং করছেন আমাদের ব্যাটাররা। বিশেষ করে আমি আবারও বলবো জাকের এবং শামীমের কথাই। এখন যদি আমরা প্রথম দুটো টি-টোয়েন্টি ম্যাচ দেখি, ওই দুটো টি-টোয়েন্টি ম্যাচে নুরুল হাসান sohan যদি দায়িত্ব নিয়ে ম্যাচটা শেষ না করতেন তাহলে পারে কিন্তু আমি জানি না যে বাংলাদেশ দল আসলে এই এক ম্যাচ বাকি থাকতে তাদের সিরিজ জয়টা নিশ্চিত হতো কিনা। তার মানে সব ম্যাচেই কিন্তু sohan ওইরকম ওই ফিনিশারের রোলটা প্লে করতে পারবেন না বা সব ম্যাচে নিশ্চয় sohan ভালো খেলবেন না। তাহলে পারে আজকে হলো লাস্ট ম্যাচ এবং বাংলাদেশের জন্য আমি বলবো যে খুব ভালো একটা সুযোগ আফগানিস্তানকে হোয়াইট ওয়াশ করার। বাট যদি এই ম্যাচেও যদি আমরা দেখেছি আমাদের টপ অর্ডার এবং মিডল অর্ডার যদি পারফরমেন্স করতে না পারেন, বিশেষ করে জাকের এবং শামীমকে নিয়ে যে সমালোচনাটা হচ্ছে তাদের সামনে কিন্তু খুব ভালো সুযোগ আছে আজকে সেই সমালোচনার একটা মোক্ষম জবাব দেওয়ার। এখন তারা সেই সমালোচনায় কর্ণপাত করবেন কিনা বা তারা দায়িত্ব নিয়ে ব্যাটিংটা করবেন কিনা, খেলবেন কিনা, এটাই কিন্তু দেখার একটা বড় বিষয়। তবে আমি দৃঢ়ভাবে বিশ্বাস করি যে এই আফগানিস্তানকে লাস্টের ম্যাচটাতেও হারানোর সামর্থ্য আছে বাংলাদেশ দলের এবং আজকের ম্যাচটাতেও আফগানিস্তানকে হারিয়ে দেখবেন বাংলাদেশ দল 3-0-তে সিরিজটা জিতবে। তবে এক্ষেত্রে আমি আবারও বলি, আমাদের বোলারদের নিয়ে কথা বলার কোনো সুযোগ নাই, আমাদের বোলিং ডিপার্টমেন্ট যথেষ্ট ভালো, বাট যদি আমাদের ব্যাটাররা দায়িত্ব নিতে পারেন তবেই তৃতীয় টি-টোয়েন্টি ম্যাচটা বাংলাদেশ জিতবে। আর যদি আমাদের ব্যাটাররা দায়িত্ব নিতে না পারেন তাহলে পারে সিরিজের রেজাল্টটা 2-1 হলেও হতে পারে।